আসসালামু আলাইকুম। আজকে আমরা কাজ শুরু করতেছি Haven of Harb অর্গানিক অয়েল তৈরির কাজ। আপনি দেখেন রাত বাজে অলমোস্ট সাড়ে বারোটা। তো আমি একা একা বসে বসে এখন এই কাজগুলো করতেছি। আপনারা দেখতে পারতেছেন কতগুলো পরিমাণ হার্ব। তো এগুলো আমরা আস্তে আস্তে মেপে নিচ্ছি আমি। এই দেখেন মেপে মেপে নিচে রাখা হচ্ছে। পারফেক্টলি মাপা না হলে প্রবলেমটা হয় কি, যেটা আমার বেশি প্রয়োজন ছিল সেটা হয়তো কম পড়ে গেল, এবং যেটা একটু কম প্রয়োজন ছিল সেটা হয়তো বেশি পড়ে গেল। তো এই জিনিসটার ক্ষেত্রে আমি একটু সময় অনেক বেশি প্রয়োজন নষ্ট হয় আমার, কিন্তু আমি চেষ্টা করি পারফেক্টলি মাপার জন্য। তো আপনারা দেখতে পারতেছেন আমি এই পাতিলের মধ্যে তৈরি করব। আমি ছয় লিটার তৈরি করেছিলাম। তো আমাদের দ্বারা একটা ভুল হয়েছিল, যেটা হলো কি আমি আপনাদেরকে ইনশাআল্লাহ ভিডিও শেষে বলবো। বাট আপনি দেখেন কত পরিমাণ হার্ব আছে পাতিলটার মধ্যে, এবং আপনারা দেখতে পাচ্ছেন এই সবগুলো তেলই আমরা এই আজকের অয়েলের জন্য ইউজ করব, এবং এর সাথে সাথে আমরা কিছু এসেনশিয়াল অয়েলও ইউজ করব। আমরা তেলটা গরমে বসাই দিছি, গরম চলতেছে। তো আমি একটু পরপর আসতেছি, নাড়াচাড়া করতেছি। তো এর মাঝখানে ছোটো ছোটো কিছু প্রসেস ছিল, আমি আপনাদের এখন দেখাইতে পারিনি ব্যস্ততার জন্য। আমি আগে বলছি এই জিনিসগুলো আমাকে এক হাতে করতে হয়, বাট ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব আস্তে আস্তে। আমাদের জার্নিটা যাতে অনেক দিন চলে, আমরা একসাথে অনেক কিছু শেয়ার করব, শিখবো ইনশাআল্লাহ। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা তেলটাকে একটু পরপর মাপতেছি। আসলে তেলটাকে আমি একটু পরপরই মাপি, প্রতিবার লাড়াচাড়া দেওয়ার পরেই তেলটা মাপি। মাপার কারণটা হলো আমরা একটা পারফেক্ট টেম্পারেচার মেনটেন করার চেষ্টা করি, যাতে হার্বের যে গুণাগুণ মান আছে, তেলের যে গুণাগুণ আছে, যাতে ভিটামিনটা আছে, এটা যাতে নষ্ট না হয়।